Hello guys and welcome back to my channel Banglish English, where you guys are going to learn English with me. তোমরা থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো যে আজকে আমরা কি করতে চলেছি, বাংলা শব্দের পুনরাবৃত্তি বা বাংলা শব্দের পুনরুক্তি দিয়ে Translation। অলরেডি আমরা তিনটে ভিডিও করেছি এই টপিকের উপরে, আজকেও আমরা আবার 10টা মানে বাক্যকে ট্রান্সলেট করবো ইংরেজিতে। তো দেখে নাও আজকে যে বাক্যগুলো রয়েছে। এক নম্বরে রয়েছে এই পুকুরে অনেক বড় বড় মাছ আছে। তারপরে রয়েছে ছোট ছোট ছেলেরা এই মাঠে খেলা করে। নেক্সট রয়েছে 3 নম্বরে ছেলেরা নিজ নিজ শ্রেণীতে চলে গেল। অনেক বড় বড় লোক বাংলায় জন্মেছিলেন বা জন্মগ্রহণ করেছিলেন। কতকগুলি বাছা বাছা ছেলে নিয়ে এই দল গঠিত। তিনি কতকগুলি কঠিন কঠিন প্রশ্ন করিলেন। রাস্তার দুধারে সারি সারি দোকান বসিয়া আছে। আমি রোগীটিকে মরমর অবস্থায় দেখিলাম। গাছের ডালটি মড়মড় করিয়া ভাঙ্গিয়া গেল। একটি তেলের বাতি টিম টিম করিয়া জ্বলিতেছে। তোমরা দেখতে পাচ্ছ যে প্রথমে কি অনেক বড় বড়, ছোট ছোট, নিজ নিজ, বড় বড়, বাছা বাছা, কঠিন কঠিন, সারি সারি, মরমর, মরমর আর টিম টিম। এই যে বাংলা যে শব্দগুলো রিপিটেড হয়েছে, এরকম রিপিটেড শব্দ যদি বাংলাতে থাকে কিভাবে আমরা ইংরেজিতে ট্রান্সলেট করব। তো দেখে নাও আজকের যে প্রথম সেন্টেন্সটা রয়েছে, এই পুকুরে অনেক বড় বড় মাছ রয়েছে। সবার প্রথমে ট্রান্সলেট করতে গেলে বাক্যের মধ্যে খুঁজতে হবে আমাদেরকে সাবজেক্ট। কি রয়েছে? মাছ। বাক্যটা কার সম্বন্ধে বলা হচ্ছে? মাছের সম্বন্ধে। আচ্ছা, সাবজেক্ট কি রয়েছে? ভার্ব রয়েছে কি আছে। তো এই ধরনের বাক্যে যেখানে কোনো ব্যক্তিগত মালিকানা থাকে না, কোনো একটা বাক্যকে শুরু করতে গেলে দেয়ার দিয়ে শুরু করতে হয়। একে বলা হয় সূচনাকারী দেয়ার বা ইন্ট্রোডাক্টরি দেয়ার। তো কিভাবে করব আমরা? There are large fishes in this tank. তাহলে দেয়ারের পরে আর কেন করলাম এখানে? যেহেতু ফিশটাকে করা রয়েছে প্লুরাল ফর্মে, তাই এখানে আর হয়েছে। যেমন এখানে আছে একটি school, there is a school. আমাদের গ্রামে, ইন our village. তাহলে এই যে বড় বড় বলছি আমরা অ্যাডজেক্টিভ, এখানে বড় বড় মাছের জন্য বলতে হয়েছে লার্জ ফিশেস। সাধারণত তোমরা দেখবে ফিশ থেকে ফিশেস হয় না, কিন্তু যদি অনেক রকম প্রজাতির মাছ থাকে সেক্ষেত্রে আমরা ফিশের কিন্তু মানে প্লুরাল আমরা করতে পারি। এটাকে এভাবেও বলতে পারো যে there are big fishes in this pond. তাহলে ট্যাঙ্ক জলাশয়, পন্ড জলাশয়, পুল বলা যেতে পারে, পুল বললেও ঠিক হবে। নাম্বার 2-তে কি রয়েছে? ছোট ছোট ছেলেরা এই মাঠে খেলা করে। তো বাক্যটি কার সম্বন্ধে বলা হয়েছে? বাক্যে যার সম্বন্ধে কিছু বলা হয় তা হলো সাবজেক্ট। ছেলেদের সম্বন্ধে বলা হয়েছে, ছেলেরা হলো সাবজেক্ট। খেলা করে এটা হলো ভার্ব। এই মাঠে বলে কি হবে? This field. আর ছোট ছোট ছেলেরা যদি আমরা বলি তাহলে কি হবে? যে ইয়ং ফ্যালোজ বলতে পারো, লিটিল বয়েজ বলতে পারো। তাহলে little boys play in this field. Little boys এটা হলো সাবজেক্ট, প্লে হলো খেলা করা, এই মাঠে বললে হবে ইন this field. এভাবেও কিন্তু বলতে পারো যে young fellows play in this ground বা প্লে গ্রাউন্ড।
তাহলে হয় লিটল বয়েজ বা ইয়ং ফেলোজ বলতে পারো। প্লে এখানে কেন হচ্ছে? যেহেতু subject third person singular number, তাই কিন্তু এখানে আমাদেরকে প্লে করতে হয়েছে। নেক্সট কি রয়েছে পরবর্তী সেন্টেন্স, সেন্টেন্স নাম্বার 3-তে দেখে নাও, ছেলেরা নিজ নিজ শ্রেণীতে চলে গেল। তো দেখতে পাচ্ছি চলে গেল, যখনই কোনো বাংলাতে দেখবে ক্রিয়াপদের শেষে ল থাকবে তখন কিন্তু কি হয়ে যাবে, সেটা সবসময় সিম্পল পাস্ট টেন্সে হবে। তাহলে যাওয়ার ইংরেজি আমরা বলবো গো, আর গেল বললে বলতে হবে ওয়েন্ট। নিজ নিজ, এই যে এখানে বাংলা শব্দের পুনরাবৃত্তি হয়েছে এটার জন্য রেসপেক্টিভ বা ওন বলতে পারো, ছেলেরা বললে বয়েজ, নির্দিষ্ট করে বলা হচ্ছে তার জন্য এখানে the boys বলতে হবে, শ্রেণী বললে বলতে হবে ক্লাস। তাহলে কিভাবে বলবো? The boys went to their own classes. এখানে ওয়েন্টের পরে কিন্তু টু ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, এখানে একটা টাইপিং মিস্টেক হয়ে গেছে। Went to their own classes, নিজের নিজ নিজ ক্লাস মানে কি, নিজেদের নিজেদের ক্লাসে। এভাবেও বলা যেতে পারে the boys went to their respective classes. তো এখানে আমি ওন বললাম, এখানে বললাম রেসপেক্টিভ, মানে নিজ নিজ, একই অর্থ হয়ে গেল। তো দেখো এই যে এখানে আমরা ওয়েন্ট করেছি, ওয়েন্টের পরিবর্তে আমরা হেডেড অফ বলতে পারো, এখানে প্রসিডেড বলতে পারি আমরা। নেক্সট নাম্বার 4-এ কি রয়েছে? অনেক বড় বড় লোক বাংলায় জন্মেছিলেন। এই যে বড় বড় লোক বলতে ফেমাস বলতে পারো, নোটেবল বলতে পারো, গ্রেট ম্যান বলতে পারো। তাহলে অনেক বললে মেনি, বড় বড় লোক বললে বলবো গ্রেট ম্যান, জন্মেছিলেন বললে বলতে হবে ওয়্যার বর্ন, আর বেঙ্গল বা বাংলায় বললে ইন বেঙ্গল বলবো আমরা। তাহলে এভাবে বাক্যটাকে করতে হবে যে many great men were born in Bengal. বাক্যটাকে এভাবেও করতে পারো, many notable or famous men came into existence in Bengal. কতকগুলি বাছা বাছা ছেলে নিয়ে এই দল গঠিত। তাহলে কতকগুলি বললে আমরা বলবো মেনি বা সাম বলতে পারো, সাম বলা উচিত। বাছা বাছা বললে সিলেক্টেড, বাছা বাছা ছেলে বললে বলবো সিলেক্টেড বয়েজ। গঠিত বললে আমরা ফর্ম FORM ব্যবহার করতে পারি বা কনস্টিটিউট ব্যবহার করতে পারি। তাহলে কিভাবে করব না, the team has been formed of some selected boys. তো দেখো the team has been মানে হয়েছে, ফর্মড বললে গঠিত হয়েছে, এরপরে কিন্তু অফ ব্যবহার করতে হয় প্রেপোজিশন হিসাবে, সাম মানে কিছু বা কতকগুলি বা কতগুলো, সিলেক্টেড বয়েজ মানে বাছা বাছা ছেলে। বাক্যটাকে এভাবেও আমরা করতে পারি যে the team has been constituted. এখানে দেখো প্রথম বাক্যে আমরা করলাম ফর্ম, কিন্তু দ্বিতীয়তে আমরা করেছি এখানে constituted by some selected boys. তাহলে দেখলাম ফর্ম থাকলে অফ হচ্ছে এবং কনস্টিটিউটেড বললে সেক্ষেত্রে আমরা বাইকে ব্যবহার করছি। নেক্সট কি রয়েছে? তিনি কতকগুলি কঠিন কঠিন প্রশ্ন করিলেন। তো তিনি এখানে বাক্যের সাবজেক্ট, প্রশ্ন করিলেন মানে কি জানতে চাইলেন বা জিজ্ঞেস করলেন কঠিন কঠিন প্রশ্ন। তাহলে কি হবে এখানে কঠিন কঠিন যদি আমরা বলি তাহলে সেক্ষেত্রে বলতে হবে ডিফিকাল্ট কোয়েশ্চেন। কি হবে না he asked some difficult question. কি হলো এখানে তিনি জিজ্ঞেস করিলেন কতকগুলি, ডিফিকাল্ট হলে কঠিন আর কোয়েশ্চেন বললে প্রশ্ন। কঠিন কঠিন প্রশ্ন মানে কি একাধিক কঠিন প্রশ্ন, তাহলে ডিফিকাল্ট কোয়েশ্চেন করলে এখানে কিন্তু এই যে বাংলা যে শব্দগুলোর যে পুনরাবৃত্তি হয়েছে এটা কিন্তু একই মিন কনভে করবে। নেক্সট কি রয়েছে দেখো, হি কোয়েশ্চেন। তাহলে কোয়েশ্চেনকে আমরা ভার্ব হিসেবেও ব্যবহার করতে পারি এবং যেহেতু বাক্যটি পাস্ট টেন্সে রয়েছে তাই শেষে আমরা ইডি যোগ করে পাস্ট ফর্ম করেছি, বাকি বাক্যটা কিন্তু একই রকমের রয়েছে। নেক্সট দেখে নাও কি রয়েছে 7 নাম্বার সেন্টেন্সে, রাস্তার দুধারে সারি সারি দোকান বসিয়ে আছে। তো দোকান তো নিজে নিজে বসতে পারবে না, দোকানগুলোকে বসানো হয়েছে, তাহলে বাক্যটা প্যাসিভে করতে হবে কিভাবে, সারি সারি দোকান বসানো হয়েছে রাস্তার দুই ধারে, মানে এখানে rows of stalls have been set. এরপরে দেখো এই যে সাইড বোঝানোর জন্য কিন্তু অন প্রেপোজিশনকে ব্যবহার করা হয়, both sides of the road. যখনই বোথ থাকবে বোথের পরে কিন্তু নাউন সবসময় প্লুরাল হবে। আর রাস্তার বলা হয়েছে এখানে দেখো, রাস্তা বললে রোড হবে, রাস্তাটি বললে the road হবে, রাস্তার অফ the road, তাহলে নির্দিষ্ট একটা রাস্তার কথা বলা হচ্ছে তাই কিন্তু অফ the road বলা হয়েছে। আর এখানে রোজ কথার অর্থ কি, রোজ মানে হচ্ছে সারি, সারি সারি বললে মানে কি একাধিক সারি হচ্ছে, তার জন্য রোজ করা হয়েছে। Of stalls have been set on both sides of the road. এটাকে এভাবেও কিন্তু আমরা বলতে পারি যে লাইনস অফ কাউন্টার্স, স্টল না বলে কাউন্টার বলা হয়েছে, have been set on both sides of the road. তো দেখে নাও এখানে যে আমরা লাইন বলছি বা রোজ বলছি, এক্ষেত্রে আমরা স্ট্রিংও বলতে পারি, STRINGS, string কিন্তু ব্যবহার করব সারি অর্থে। তো নেক্সট দেখে নাও পরবর্তীতে কি রয়েছে না, আমি রোগীটিকে মরমর অবস্থায় দেখিলাম। তাহলে আমি হলে আই, রোগীটিকে বললে the patient, মরমর অবস্থা আমরা বলতে পারি মানে প্রায় মরতে যাবে বা মৃতপ্রায় অবস্থা, at the point of death বলতে পারো, অ্যাবাউট টু ডাই বলা যেতে পারে বা অলমোস্ট ডাইং কন্ডিশন বলা যেতে পারে। আর দেখলাম বললে তাহলে কিন্তু সি এর জায়গাতে স বলতে হবে। তাহলে দেখো আমি দেখিলাম বা আমি দেখলাম, এই জন্য কি সি থেকে স করা হয়েছে, রোগীটিকে the patient about to die. About to die মানে কি গোয়িং টু ডাই বা in an almost dying condition. যদি এভাবে বলো যে I saw the patient in an almost dying condition. আবার এভাবেও কিন্তু বলতে পারো যে I saw the patient at the point of death. তাহলে কি দেখলাম এখানে অ্যাবাউট টু ডাই রয়েছে, in an almost dying condition রয়েছে বা at the point of death. এই তিন রকমভাবে কিন্তু বাক্যটাকে ট্রান্সলেট করা যেতে পারে। নেক্সট দেখে নাও নাম্বার 9-এ কি রয়েছে, গাছের ডালটি মড়মড় করিয়া ভাঙ্গিয়া গেল। এই যে ধ্বন্যাত্মক শব্দ দেখবে প্লেলিস্ট সাজানো রয়েছে, ফার্স্ট যে ভিডিওটা রয়েছে সেখানে কিন্তু অনেকগুলো ধ্বন্যাত্মক শব্দের কথা বলা হয়েছে, সেগুলো একটু দেখে নেবে ভিডিওতে।
গাছের ডালটি মড়মড় করিয়া ভাঙ্গিয়া গেল। তো গাছের ডাল বললে কি হবে? The branch of the tree নির্দিষ্ট করে বলা হচ্ছে। আচ্ছা, ভেঙে গেল, এটার জন্য আমরা কি বলতে পারি? গিভ ওয়ে বলতে পারো বা কাম অ্যাপার্ট বলা যেতে পারে। আর মড়মড় করার জন্য কিন্তু একটা ক্র্যাশ সাউন্ড হয়, উইথ the crash, মানে উপর থেকে কোনো কি বলবো ভারী জিনিস যখনই নিচে বা তোমার গ্রাউন্ডে পড়বে, সেক্ষেত্রে কিন্তু ক্র্যাশ এই সাউন্ডটাকে আমরা ব্যবহার করব। তো দেখে নাও, the branch of the tree মানে গাছের ডালটি নির্দিষ্ট করে দিলাম। এবারে ভেঙে গেল বলা হয়েছে, গিভ ওয়ে মানে কি ভেঙে যাওয়া, আলাদা হয়ে যাওয়া। এখানে গিভ থেকে গেভ করা হয়েছে পাস করার জন্য, আর শেষে সাউন্ডটার জন্য উইথ the crash, যে মড়মড় শব্দে ভেঙে গেল। এটাকে এভাবেও কিন্তু করা যেতে পারে যে the branch of the tree came apart. Give way বা কাম অ্যাপার্ট দুটোর অর্থ কিন্তু একই, দুটোকেই পাস্ট টেন্সে করা হয়েছে যেহেতু বাক্যটি রয়েছে সিম্পল পাস্ট টেন্সে। নেক্সট কি রয়েছে? একটি তেলের বাতি টিম টিম করিয়া জ্বলিতেছে। তো দেখো, তেলের বাতি বললে তোমরা ওয়েল ল্যাম্প বলবো, টিম টিম করে জ্বলা মানে ডাললি জ্বলা বা ডিমলি জ্বলা, ঠিক আছে। জ্বলার জন্য কিন্তু বার্নিং বলতে পারো, ব্লেজিং বলতে পারো, ফ্লেমিং বলতে পারো। কিভাবে করব আমরা? An oil lamp is burning, জ্বলছে, বর্তমানে কোনো একটা কাজ হচ্ছে, চলছে, ঘটছে বোঝালে ভার্বের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। তাহলে এখানে ওয়েল ল্যাম্প হচ্ছে, এটা হলো সাবজেক্ট, টোটালটাই সাবজেক্ট হয়ে গেল, is burning. তো এখানে ইজ বার্নিংয়ের পরিবর্তে আমরা কিন্তু এরকমও বলতে পারি is blazing. এই যে আছে এখানে ব্লেজ করা মানে জ্বলা, বা an oil lamp is flaming, তো ডিমলি ডাললি বলা যেতে পারে, আবার ফ্লেমিংও কিন্তু বলা যেতে পারে। তো 10টা সেন্টেন্সকে আমরা কমপ্লিট করলাম। Thank you very much for watching the video.